আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। এইচএসসি ও সমমানের ফল প্রকাশ, পাশের হার 58.83%। শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক শেষ, আসামি পক্ষের যুক্তি খণ্ডন সোমবার। চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে 16 ইউনিট। ভোট পেছাতে দাবি দাওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রেখেছে একটি পক্ষ, বলেছেন মির্জা ফখরুল ইসলাম। সাভারের আমিনবাজারে 31 দফা বাস্তবায়নে উঠান বৈঠক ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেনজিদের ডাকে আবারও সরকারি বিরোধী বিক্ষোভে উত্তাল পেরু। 48 ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। কলম্বিয়াকে হারিয়ে যুব বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা। এবার বিস্তারিত সংবাদ। এইচএসসি ও সমমানের ফল প্রকাশ, পাশের হার 58.83%। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। 2025 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে গড় পাশের হার 58.83%। এবার গত বছরের তুলনায় পাশের হার কমেছে 18.95%। এবছর জিপিএ 5 পেয়েছেন 69,097 জন শিক্ষার্থী। 2024 সালে গড় পাশের হার ছিল 77.78%। 2023 সালে গড় পাশের হার ছিল 78.64%। সাধারণ শিক্ষা বোর্ডগুলোর মধ্যে ঢাকা বোর্ডে পাশের হার 64.62%, রাজশাহী বোর্ডের পাশের হার 59.40%, কুমিল্লা বোর্ড পাশের হার 48.86%, যশোর বোর্ডের পাশের হার 50.20%, চট্টগ্রাম বোর্ডের পাশের হার 52.57%, বরিশাল বোর্ডের পাশের হার 62.57%, সিলেট বোর্ডের পাশের হার 51.86%, দিনাজপুর বোর্ডের পাশের হার 57.49% এবং ময়মনসিংহ বোর্ডের পাশের হার 51.54%। আর কারিগরি শিক্ষা বোর্ডের পাশের হার 62.67%, মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশের হার 75.61%। বৃহস্পতিবার 16 অক্টোবর সকাল 10টায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, খুলনা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং bangladesh কারিগরি শিক্ষা বোর্ড একযোগে নিজেদের মতো করে ফল প্রকাশ করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক শেষ, আসামি পক্ষের যুক্তি খণ্ডন সোমবার। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন আজ বৃহস্পতিবার 16 অক্টোবর শেষ হয়েছে। আগামী সোমবার 20 অক্টোবর আসামিদের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যুক্তি খণ্ডন করবে। আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষ হলে পুনরায় যুক্তি খণ্ডন করবে প্রসিকিউশন।
এরপর মামলাটি রায়ের দিকে যাবে। এই মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা চেয়েছে প্রসিকিউশন। পাশাপাশি আসামিদের সম্পদ বিক্রি করে ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেওয়ার আবেদনও করেছে রাষ্ট্রপক্ষ। যুক্তিতর্ক চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অপরাধের বিবেচনায় শেখ হাসিনাকে ১৪০০ বার মৃত্যুদণ্ড দেওয়া উচিত। চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ১৬ ইউনিট। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। চট্টগ্রাম রফতানি প্রক্রিয়াকরণ অঞ্চলে সিইপিজেড একটি কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর দুপুর ২টার দিকে ইপিজেডের ৫ নম্বরে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১৬টি ইউনিট কাজ করছে। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীও যোগ দিয়ে তাদের সহায়তা করছে। কারখানাটিতে কত শ্রমিক ছিলেন এবং কেউ আটকা পড়েছে কিনা তাৎক্ষণিকভাবে সুনির্দিষ্ট সূত্র থেকে তা নিশ্চিত হওয়া যায়নি। বিভিন্ন জনের সাথে কথা বলে ধারণা পাওয়া যাচ্ছে যে নয়তলা ভবনটি ৫ শতাধিক শ্রমিক কাজ করতেন। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো।
আগুন লাগছে প্রায় 1:40-এ, এখন প্রায় 4টা বাজে যাচ্ছে। আগুন নিয়ন্ত্রণের বাইরে। আমাদের এখানে নৌবাহিনী ক্যাম্প আছে, আমরা জানি আমাদের আর্মি ক্যাম্প আছে, আমাদের যে রাষ্ট্রীয় মালিকানাধীন যে হেলিকপ্টারগুলো আছে ওগুলো কেন ব্যবহার করা হচ্ছে না? পাশে সাগর আছে, আগুনগুলো নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ ব্যবহার করার দরকার এখন হেলিকপ্টার। আর ফায়ার যে ব্রিগেডগুলো কাজ করতেছে, ওনারা ওনাদের ফায়ার হাউস দিয়ে আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করতেছে। ওইগুলো সামান্য আগুনের তুলনায় অনেক ক্ষুদ্র দেখা যাচ্ছে। আমরা চাচ্ছি সর্বোচ্চ চেষ্টা দিয়ে এরা ফায়ার ফাইটার যারা আছে তারা নিজেরাও বাঁচতে পারবে যদি হেলিকপ্টার দিয়ে আগুনটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে। এটাই আমাদের সকলের ইচ্ছা।
চাকরি করি ইউপিএফআরএস। এই আমরা লাঞ্চের পরে এসে যেভাবে দেখছিলাম আগুন জ্বলতেছে, এখন সেমভাবে জ্বলতেছে, কোনো কমার দিকে কোনো কিছুই নাই। এবং ওদের মানে কাজের প্রতি যে অনীহা আছে এটা এর মাধ্যমে প্রমাণ হয়। এবং তিনতলার উপরে পানি উঠেই না, আগুন জ্বলতেছে সাততলাতে, তিনতলার উপর কোনো ধরনের পানি উঠতেছে না। এবং পানি দিয়ে ওই পাশে ফ্যাক্টরিতে পানি নিয়ে ওরা কি ক্যাপচার করতে পারতেছে না এবং আগুন নিবার দিকে কোনো ধরনের আমরা কোনো কিছু দেখতেছি না।
শিক্ষকদের মার্চ টু যমুনা বিকেল ৫টা পর্যন্ত স্থগিত ঘোষণা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। তিন দফার দাবিতে আন্দোলনরত শিক্ষকদের যমুনা অভিমুখে মার্চ টু যমুনা বিকেল ৫টা পর্যন্ত স্থগিত ঘোষণা করেছেন শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। বৃহস্পতিবার ১৬ অক্টোবর বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এ ঘোষণা দেন।
পারিনি। আমার কাছে মনে হয়েছে উনি একেবারে অ্যাগ্রেসিভ, মানে ওনার কথাবার্তার ধাঁচ, মানে ওনাকে যে বাবা সম্বোধন করেছি এটা কিন্তু উনি একেবারে কোনো মূল্যায়ন করে নাই। মনে হয়েছে অ্যাগ্রেসিভ। উনি আমাদের সাথে কথা বলতে, উনি বললেন তাহলে আমি আমার অনেক ভিজিটর সাক্ষাৎ করতেছে, আর আমরা এখানে এগুলো কুকুর বিড়াল এখানে বসে আছি, এখানে এখানে এত হাজার হাজার কুকুর বিড়াল বসে আছে, এগুলোর কোনো মূল্যায়ন নাই। কুকুর বিড়ালের ওনার নাকি, উনি নাকি ওনার ভিজিটর বসে আছে। আমার কাছে মনে হয়েছে।
কথা শুনেন, কথা শুনেন। আমার কাছে মনে হয়েছে উনি বিভিন্ন সংস্থার চাপের কারণে আলোচনার নামে উনি I wash করেছেন, এটা কোনো আলোচনা ছিল না।
তাজমিনার মৃত্যুকে কেন্দ্র করে গিল্ডেন গ্রুপের তিন কারখানায় তৃতীয় দিনের মতো শ্রমিক বিক্ষোভ, মোতায়েন আইনশৃঙ্খলা বাহিনী। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। সাভারের আশুলিয়ায় গর্ভবতী নারী শ্রমিক তাজমিনা খাতুনের মৃত্যুকে কেন্দ্র করে কানাডিয়ান মালিকানাধীন গিল্ডেন গ্রুপের তিনটি কারখানায় টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। আজ বৃহস্পতিবার সকাল থেকেও এসব কারখানার শত শত শ্রমিক কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। বিক্ষোভ নিয়ন্ত্রণে রাখতে কারখানা এলাকা জুড়ে মোতায়েন রয়েছে শিল্প পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাজমিনা খাতুন গিল্ডেন SDS international কারখানার একজন সুইং অপারেটর ছিলেন। শ্রমিকদের অভিযোগ, তিনি গর্ভবতী অবস্থায় অসুস্থ হয়ে পড়লেও মালিকপক্ষ তাকে চিকিৎসা বা ছুটি দেয়নি। এমনকি সহকর্মীরাও মিলে চিকিৎসার উদ্যোগ নিলে তাতেও বাধা দেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে সোমবার বিকেলে তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে নয়ারহাটের গিল্ডেন SDS international, জামগড়ার গিল্ডেন গার্মেন্টস লিমিটেড এবং Palashbari Gildan active wear BD limited কারখানার শ্রমিকরা একত্রিত হয়ে বিক্ষোভ অংশ নিচ্ছেন। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার কারখানা কর্তৃপক্ষ তিনটি ইউনিটে সাধারণ ছুটি ঘোষণা করেছেন। শ্রমিকরা আরও অভিযোগ করেন, সম্প্রতি নিয়োগপ্রাপ্ত কিছু বিদেশি কর্মকর্তা শ্রমিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ করছেন। এসব কর্মকর্তাদের অপসারণ সহ দায়ীদের বিরুদ্ধে শাস্তির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। দাবি মানা না হলে আন্দোলনে আরও জোরদার করার হুঁশিয়ারিও দিয়েছে আন্দোলনরত শ্রমিকরা। শিল্প পুলিশ জানিয়েছে, আন্দোলন চললেও এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং শ্রমিকদের সঙ্গে মালিক পক্ষের আলোচনা অব্যাহত রয়েছে। সাভারে খ্রিস্টান যুবকদের হাতে মুসলিম তরুণী ধর্ষিত, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। সাভারে খ্রিস্টান সম্প্রদায়ের যুবক কর্তৃক মুসলিম নারী শিক্ষার্থী গণধর্ষণের শিকার হয়েছে। এ ঘটনার পর থেকে ধর্ষণকারীরা পরিবার নিয়ে গা ঢাকা দিয়েছেন। গতকাল বিকেলে উপজেলার বিরুলিয়া ইউনিয়ন কমলাপুর গোয়ালপাড়া এলাকায় এ গণধর্ষণের ঘটনা ঘটে। ভুক্তভোগী এই নারী শিক্ষার্থী Bangladesh university of professional BEUP আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের IR দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতকাল বিকেলে ভুক্তভোগী ওই শিক্ষার্থী রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তার পথরোধ করেন মাদকাসক্ত সোহেল রোজারিও, বিপ্লব রোজারিও ও মিঠু রোজারিও।
ভোট পেছাতে দাবি দাওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রেখেছে একটি পক্ষ, বলেছেন মির্জা ফখরুল ইসলাম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আসন্ন নির্বাচন পৌঁছাতে একটি পক্ষ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার দানারহাট বেগুনবাড়িয়া ইউনিয়ন আয়োজিত এক মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, নির্বাচন যেন না হয় সে কারণে বিভিন্ন দাবি সামনে এনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত রেখেছে একটি মহল। আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কোনো আপোষ নেই। ফেব্রুয়ারিতে জনগণ ভোট দিয়ে তাদের সিদ্ধান্ত নেবে। দেশের মানুষ আর হানাহানির রাজনীতি দেখতে চায় না। তিনি বলেন, মানুষ বর্তমানে ভোটাধিকার প্রয়োগ করতে চায়, কিন্তু একটি পক্ষ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের শত নির্যাতন নিপীড়নের পরও বিএনপির দমে যায়নি জানিয়ে বিএনপির এই সিনিয়র নেতা বললেন, ক্ষমতায় থাকাকালীন বিএনপির নেতাকর্মীদের মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে, তবুও আমাদের লক্ষ্য ছিল একটাই, ফ্যাসিস্টের পতন নিশ্চিত ও গণতন্ত্র পুনরুদ্ধার করা।
এবং সমান অধিকার আপনারা ভোগ করবেন আমাদের সঙ্গে, আপনারা যদি থাকেন আমাদের ভোট দেন। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলবো না, আমি আমার কথাগুলো বলবো যে আমরা যদি দলে আপনার ক্ষমতায় আসতে পারি, আমরা যদি আপনাদের সমর্থনে আপনাদের ভোটে জয়ী হতে পারি, তাহলে আমরা নিঃসন্দেহে আমরা যে প্রতিজ্ঞাগুলো করেছি, কমিটমেন্ট করেছি 31 দফা, সেই 31 দফা আমরা পুরোপুরি পালন করব। আমরা বলেছি আমরা প্রত্যেকটা মায়ের হাতে একটা করে ফ্যামিলি কার্ড তুলে দেব। এই ফ্যামিলি কার্ড নিয়ে সে সবখানে যেতে পারবে, তার দাবি প্রতিষ্ঠা করতে পারবে। মেয়েদের লেখাপড়া ক্লাস 12 পর্যন্ত বেগম খালেদা জিয়া ফ্রি করে দিছিল, আমরা গ্র্যাজুয়েশন পর্যন্ত ফ্রি করে দিব, মেয়েদেরকে সর্বপ্রধান করব। আমরা আগে বলেছি যে আমরা বেকার সমস্যার সমাধান করব, এই কাজগুলো আমরা করব এবং মানুষের কাছে যাব। আপনার পিয়ার বুঝেন মা বোনেরা? আমরা ভোট একটাই বুঝি কি, যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, এবং সেটা এক ব্যক্তি এক ভোট, তাই না? আর পিয়ারটা হচ্ছে, আমি একটু আপনাদের বলি, ওটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিব না, দলকে ভোট দিব। সর্বনাশ, কাকে ভোট দিচ্ছি আমি জানবো না, দলটাকে ভোট দিলে তো সেটা কি হবে সেটাও বলতে পারবো না ঠিক মতো। তো সেই ব্যবস্থায় আমি যাব কেন? যদি সেটা সবাই একমত হয়, সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে। ওই জন্য আমরা বলছি যে আগামী নির্বাচনটা হোক, পার্লামেন্টে ডিসাইড হবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে যে কারা যাবে, ক্লিয়ার হবে কি হবে না, ঠিক কিনা বলেন?
বা দেশটার মালিক তো জনগণ, সেই জনগণ ডিসিশন দেবে যে তারা পিআর করবে কি করবে না। তাই জন্য আমরা এই পিআর এর বলেছি যে এটা সঠিক নয়, আসুন আমরা সবাই মিলে ইলেকশনটা করি, যারাই জিতি আমরা সবাইকে নিয়ে একসাথে এই তখন আমরা এই আলোচনাগুলো করব, তর্ক বিতর্ক করবো, মারামারি আর করতে চাই না ভাই।
সাভারে আমিনবাজারে 31 দফা বাস্তবায়নে উঠান বৈঠক ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সাভারে তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নে উঠান বৈঠক ও লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সাভারে আমিন বাজারে সালেপুরে উঠান বৈঠক শেষে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হয়ে চাঁদপুরে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে সাভার উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান ও বিএনপির নেতা কফিল উদ্দিনের নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা হাজী মোহাম্মদ আমজাদ হোসেন, আমিনবাজার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রিয়াজউদ্দিন ফালান সহ বিএনপির বিভিন্ন স্তরের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কফিল উদ্দিন আসন্ন নির্বাচনে 31 দফার বাস্তবায়নের প্রয়োজনীয়তা সম্পর্কে নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি আরও জানান, বিএনপির ক্ষমতা আসলে 1 কোটি মানুষের কর্মসংস্থান, 25 কোটি বৃক্ষরোপণ, খাল খনন সহ দেশের উন্নয়নে নানা কর্মসূচির কথা জানান এবং পাশাপাশি একটি সুন্দর দেশ গড়তে বিএনপির বিকল্প নেই বলে জানান তিনি।
জমির কোনো বিকল্প নাই, আমানুল্লাহ আমানের কোনো বিকল্প নাই, বিএনপির কোনো বিকল্প নাই এখানে। আমি আর বিগত কোনো বক্তব্য, আমি একটা কথা বলবো, আমি আমার বাসীকে একটা কথা বলতে চাই, আমার স্বার্থে, আপনাদের নিজের স্বার্থে, বিএনপির স্বার্থে আপনারা কাল থেকে ঘরে ঘরে ওয়ার্ক করবেন, ধানের শীষের পক্ষে ভোট যাবেন, আমার সালাম পৌঁছাবেন, অবির সালাম পৌঁছাবেন, আমানুল্লাহ আমানের সালাম পৌঁছাবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সালাম পৌঁছে ভোটের ভোট যাবে সবাই, যাবেন তো সবাই, মনে থাকবো তো? আমি আজকে
কবিল ভাইয়ের সালাম দেন, আমার ভাইয়ের সালাম দেন।
আমি আমার এত এমপি মন্ত্রী হওয়ার খাস নেই।
সাভারে আন্তঃ ক্যান্টনমেন্ট সংসদীয় বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সাভার সেনানিবাসস্থ সেনা পাবলিক স্কুল ও কলেজের অডিটোরিয়ামে বৃহস্পতিবার আন্তঃ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ সংসদীয় বিতর্ক প্রতিযোগিতার কেন্দ্রীয় পর্যায়ে ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কলেজ শাখায় ফাইনালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ 2-1 ব্যালটে 819.5 নম্বর পেয়ে বিজয়ী হয়। এছাড়া ওই কলেজের শিক্ষার্থী সারা তাসনিম সেরা বিতর্কের সম্মান অর্জন করে।
রানার্স আপ হয় সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনা পাবলিক স্কুল ও কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি ও ৯ আর্টিলারি ব্রিগেডের commander brigadier general Mohammad Zahid Hossain. তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। উল্লেখ্য, বিতর্ক প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হয় ১২ থেকে ১৬ অক্টোবর পর্যন্ত। এবার আন্তর্জাতিক সংবাদ। ভারত রাশিয়ার তেল কিনবে না, মোদির প্রতিশ্রুতি পাওয়ার দাবি ট্রাম্পের। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে সম্মত হয়েছেন। ইউক্রেন যুদ্ধের অর্থনৈতিক চাপ বাড়াতে রাশিয়ার জ্বালানি রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বিবিসি। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, মোদি তাকে আশ্বস্ত করেছে যে ভারত খুব অল্প সময়ের মধ্যেই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। তিনি একে বড় ধরনের অগ্রগতি বলে মন্তব্য করেন। ট্রাম্প প্রশাসন ভারতকে রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনা বন্ধে চাপ দিয়ে আসছে, তবে এতদিন দিল্লি তা প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের মন্তব্য প্রক্রিয়ার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। ওয়াশিংটন নয়াদিল্লির সঙ্গে জ্বালানি সহযোগিতা গভীর করতে আগ্রহী। তিনি বলেন, বিশ্ববাজারের অস্থির পরিস্থিতিতে ভারতীয় ভোক্তার স্বার্থ সুরক্ষাই আমাদের অগ্রাধিকার। আমাদের আমদানি নীতিও এই লক্ষ্যেই পরিচালিত। জেনজিদের ডাকে আবারও সরকারি বিরোধী বিক্ষোভে উত্তাল পেরু। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বুধবার ১৫ অক্টোবর দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হোসে জেরির বিরুদ্ধে আন্দোলনে নামে হাজার হাজার মানুষ। রাজধানী লিমায় পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হয় বিক্ষোভকারীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করে। এছাড়া বিভিন্ন স্থানে করা হয় অগ্নিসংযোগ। অপরদিকে বিক্ষোভ দমাতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। মাত্র ৬ দিন আগে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন হোসে জেরি। এর আগে সদ্য সাবেক প্রেসিডেন্ট দিনা বালুয়ার্তের বিরুদ্ধেও আন্দোলন করেছিল তরুণরা। ৪৮ ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষের পর ৪৮ ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। এই যুদ্ধবিরতি বুধবার ১৫ অক্টোবর পাকিস্তানের সময় সন্ধ্যা ৬টা, বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা থেকে কার্যকর হয়েছে। ইসলামাবাদ এক বিবৃতিতে জানিয়েছে, সংলাপের মাধ্যমে জটিল হলেও সমাধানযোগ্য ইস্যুটির একটি ইতিবাচক সমাধান খুঁজে পেতে উভয় পক্ষ আন্তরিক প্রচেষ্টা চালাবে। পাকিস্তানের দাবি, যুদ্ধবিরতির অনুরোধ করেছে আফগানিস্তান। তবে আফগানিস্তান এখনও এই দাবি বা যুদ্ধবিরতি সম্পর্কে কোনো মন্তব্য করেনি। এর আগে বুধবার সকালে পাকিস্তান জানায়, রাতভর সামরিক অভিযানে তারা ডজন খানেক আফগান নিরাপত্তা সদস্য ও সন্ত্রাসীকে হত্যা করেছে।
এটি সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতা। পাকিস্তান আরও জানিয়েছে, তারা অপ্ররোচিত হামলার জবাবে আফগানিস্তানের ট্যাঙ্ক ও সামরিক পোস্ট ধ্বংস করেছে। তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, পাল্টা হামলায় তারা একটি পাকিস্তানি সীমান্ত পোস্ট ধ্বংস করেছে এবং একটি শত্রু ট্যাঙ্ক দখল করেছে। গাজার জন্য ৯০০ টন খাবার নিয়ে যাচ্ছে তুরস্কের বিশাল জাহাজ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সাধারণ মানুষের জন্য ৯০০ টন খাবার নিয়ে তুরস্কের একটি বিশাল জাহাজ মিশরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। গত মঙ্গলবার ১৪ অক্টোবর জাহাজটি দেশটির দক্ষিণ মার্সিন আন্তর্জাতিক বন্দর থেকে মিশরের আল আরিস বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তুরস্কের বিপর্যয় এবং জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ AFAD এই ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেছে। তাদের সহায়তা করেছে মিশরের রেড ক্রিসেন্ট এবং ১৭টি NGO। এই ৯০০ টন খাবার মিশর হয়ে গাজা ইসরায়েলের কারিম আবু সালেম ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করবে। এবারের জাহাজ করে নেওয়া হয়েছে রেডি টু ইট খাবার, কৌটাজাত খাবার এবং শিশুদের ফর্মুলা। এবার খেলার সংবাদ। সৌম্যকে রেখে দল দিল bangladesh, বাদ পড়েছে দুজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। এবছরের ফেব্রুয়ারিতে সবশেষ আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলেছিলেন সৌম্য সরকার। চোট ও ভিসা জটিলতার মাঝের সময় খেলা হয়নি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৫০ ওভারের ক্রিকেট দিয়ে ফিরতে যাচ্ছেন অভিজ্ঞ এ ব্যাটার। স্কোয়াডে নতুন মুখ হিসেবে আছেন Mahidul Islam Ankon. Bangladesh cricket board BCB বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, টাইগারদের দল ১৬ সদস্যর দলে জায়গা হয়নি আফগানিস্তান সিরিজের থাকা মোহাম্মদ নাইম ও নাহিদ রানার। চোটের সংখ্যা থাকায় এই সিরিজেও নেই লিটন দাস। এবারেই প্রথমবার ওয়ানডে দলে ঢুকেছেন উইকেট কিপার ব্যাটার অঙ্কন। এর আগে তিনি জাতীয় দলের হয়ে একটি টেস্ট খেলেছেন। পেসার হিসেবে তাসকিন আহমেদের সঙ্গে আছেন মোস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ ও তানজিম হাসান সাকিব। কলম্বিয়াকে হারিয়ে যুব বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে ১৮ বছর পর ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকালে চিলির জুলিও মার্টিনেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত সেমিফাইনাল ম্যাচে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়েছে আলবিসেলেস্তারা। ৭২ মিনিট দলের হয়ে জয়সূচক একমাত্র গোলটি করেন মাতেও সিলভেতি। যুবাদের এই বিশ্বকাপে সর্বোচ্চ ৬ বার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। সবশেষ ২০০৭ সালে চ্যাম্পিয়ন হয়েছে তারা। সেবার সার্জিও আগুয়েরোরা শিরোপা উপহার দিয়েছিলেন সমর্থকদের। এরপর আর এ টুর্নামেন্ট ফাইনাল খেলতে পারেনি আলবেসিলেস্তারা।
এবার আবহাওয়ার সংবাদ। চট্টগ্রাম ছাড়া কোথাও বৃষ্টির শঙ্কা নেই। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আগামী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগ ছাড়া দেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার 16 অক্টোবর bangladesh আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের দেওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, শুক্রবার 17 অক্টোবর সকাল 9টার মধ্যে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।